আজকে আমি শিক্ষার্থীদের কিছু গ্রাফিতি আপনাদেরকে ঘুরে দেখাবো। এই গ্রাফিতির মাধ্যমে শিক্ষার্থীরা কি বোঝাতে চাচ্ছেন? বি the revolution, তার মানে বোঝাচ্ছে জেনারেশনের সাথে তাল মিলিয়ে চলাকে। প্রতিবাদ হোক শক্ত করে। এখানে হাজারো ছাত্রছাত্রীদের হাতের চাপ রয়েছে। No B N P, no Jamaat, no Awami League, no student politics. ছত্রিশে জুলাই বাংলা হোক বৈষম্যমুক্ত। এই বাংলায় ইসলাম, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান সবাই যেন মিলেমিশে থাকতে পারে। মোরা চঞ্জার মতো উদ্দাম। আর এইখানে বোঝাতে চাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস গুনে গুনে ছত্রিশ দিন, আর পাঁচ তারিখে হচ্ছে লং মার্চ। বাংলাদেশের পরিবর্তন চাই। ধর্ম যার যার, দেশটা হচ্ছে সবার। ছাত্রদের হাতে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আর শেষেরটা হচ্ছে আমরা সবাই এক, আমরা সবাই চাই দেশটা হোক সম্প্রীতি। সকলে ভালো থাকবেন।